Hi everyone, skewfew family নতুন আরেকটি mini_vlog এ তোমাদের স্বাগত জানাই। আজ হচ্ছে 25শে বৈশাখ, ছুটির দিন। ছুটির দিন আসলে আমার আবার সেই দিন প্রচুর কাজ থাকে। অফিসে ছুটি পেলেও বাড়ির কাজের কিছুতেই ছুটি হয় না। এক এক সময় ভাবি ভগবান মেয়েদেরই কেন এত দায়িত্ব কর্তব্য করার জন্য পাঠিয়েছে। দাঁড়াও আগে তোমাদের বাইরেটা দেখাই। আগের দিন রাতে এত ঝড় বৃষ্টি হয়েছে যে বৃষ্টি কম ঝড় বেশি হয়েছে, তার ফলে ব্যালকনির অবস্থাটা দেখো। যেই দিন যেই দিন আমি বাড়ি থাকি সেই দিন ঘর দুয়ারগুলো ডিপ ক্লিন করি। আজ মনে হচ্ছে আমায় একটু বেশিই খাটতে হবে। চলো তোমাদের আরেকটা জিনিস দেখাই। ব্যালকনির সামনে এরকম আম গাছ থাকলে বেশ ভালো লাগে না? যখন মন চাইবে আম পেড়ে খেতে পারবো। এইভাবে আম পেড়ে খেতে তো বেশ মজা লাগে, কিন্তু এত নোংরা হয় পরিষ্কার করার সময় মনে হয় আমার আর আম খাওয়ার দরকার নেই। এখন কয়েকটা দিন ধরে জানো তো শুধু কান্না পাচ্ছে, দিকে খুব মিস করছি। দি আমার এত ব্যস্ত হয়ে গেছে যে এখন আর বাড়ি আসারই সময় পায় না। আগে যখনই জানতো যে আজ আমি অফিস যাইনি বাড়িতে আছি, দিও চলে আসতো। দুজনে মিলে ভীষণ মস্তি করতাম, এমনকি কত কাজও ও আমার করে দিত। আজ সেই দিনগুলো খুব মিস করি। তোমাদের সাথে গল্প করতে করতে আমার ঝাড় দেওয়াও প্রায় কমপ্লিট। দেখো কত নোংরা বেরিয়েছে। তারপর একটা ডাস্টার রুমাল নিয়ে রেলিং আর রেলিং এর গ্লাসগুলোকে ভালো করে ডিপ ক্লিন করলাম। রেলিং এর গ্লাস পরিষ্কার করাটা আমার একদম অপছন্দের, তোমরা তো সেটা দেখে বুঝতেই পারছো। ঘর পরিষ্কারের সময় আমার আবার গান না শুনলে একদম ভালো লাগে না, মনে হয় কোনো এনার্জিই পাচ্ছি না কাজে। আমার মতন কি তোমরাও ঘর পরিষ্কার করার সময় গান শুনতে ভালোবাসো? আচ্ছা আমাকে একটা জিনিস বলো তো, যাদের বাড়িতে পোষ্য থাকে তাদের বাড়ির অবস্থাটা কি এরকমই হয়ে যায়, চারিদিকে লোম আর লোম? তাহলে তোমরা সেটা কিভাবে ক্লিন করো? এক এক সময় ভাবি গুন্ডাটাকে ধরে একবারে ন্যাড়ামুন্ডাই করে দেবো। ঘর ঝাড় দিয়ে সমস্ত নোংরা তুলে ফেলার পর দেখছি আবার কোথা থেকে একগুচ্ছ চুল বেরিয়ে এলো। উফ, আর ভালো লাগে না। কিছুদিন আগে অনলাইনে বেশ কিছু অর্ডার করেছিলাম, তার মধ্যে দেখি আজ একটা পার্সেল এসে হাজির। তা চলো পার্সেলটা গিয়ে আগে ঝটপট নিয়ে আসি, তারপরে বাকি কাজ করব। পার্সেলে কি এসেছে দেখতে হলে নেক্সট ব্লগে চোখ রাখতে হবে। আর হ্যাঁ, তার জন্য কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলতে হবে। দেখো আমার পরিষ্কার করার কোনো উপায় আছে? যেই আমি পার্সেল আনতে গেছি অমনি গুন্ডাটা চলে এসেছে অগোছালো করতে। ও কিন্তু অন্য কারো চাদর বালিশ নেবে না, নিজের চাদর বালিশটা ঠিক বোঝে। কোনো সময় ওর নিজের জিনিসগুলো গুছিয়ে রাখতে দেয় না। যখনই ওর কাছ থেকে জিনিসগুলো নিয়ে নেবো তখনই ও এরকম ছুটোছুটি শুরু করে দেয়। আর এই যে দেখো আমার রুম ক্লিন করা কমপ্লিট। ক্লিন রুম দেখতে কিন্তু জাস্ট ওয়াও লাগে। ঘর দুয়ার পরিষ্কার করে দেখো আমার কি অবস্থা, ঘেমে নিয়ে একদম স্নান করে গেছি। বেশ কিছুদিন ধরে আমার শরীরটা খারাপ যাচ্ছে, তাই আজ যেহেতু বাড়ি আছি মা বললো ব্লাড টেস্টটা করিয়েই নে। তাহলে চলো ফ্রেশ হয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আর এই দেখো আমি ফ্রেশ হয়ে চলে এসেছি। সকাল থেকে এত কাজ করেছি যে ভীষণ খিদে পেয়ে গেছে। তাহলে চলো দেখি মা আমার জন্য দুপুরের মেনুতে কি কি রান্না করেছে। কত কি রান্না করেছে দেখো, বুড়ো নিম পাতা ভাজা, কচি পটলের ঝাল আর চারাপোনার ঝোল, আর তার সাথে মায়ের হাতে স্পেশাল আচার। তাহলে চলো লাঞ্চটা আমি সেরে নিই, দেখা হচ্ছে কাল নতুন আরেকটা ব্লগে। আর যেতে যেতে অবশ্যই একটা লাইক করে দিও।